Daily Seba Foundation একটি মানবিক ও সেবামূলক প্রতিষ্ঠান, যা গ্রাহকের নিকট ন্যায্য দামে পণ্য দেওয়ার পাশাপাশি সমাজ উন্নয়নকে গুরুত্ব দিয়ে কাজ করে। আমাদের ডিলারশিপ প্রোগ্রামের মাধ্যমে আপনি যেমন একটি টেকসই ব্যবসার সুযোগ পাবেন, তেমনি আপনার এলাকায় মানুষের দৈনন্দিন প্রয়োজনীয় পণ্য ও সেবা সহজলভ্য করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবেন। ডিলার নিতে আপনার যা যা করণীয়। অনলাইন মিটিংয়ে অংশগ্রহণ। ডিলার গ্রহণের পূর্বে আমাদের নির্ধারিত অনলাইন মিটিংয়ে অংশগ্রহণ বাধ্যতামূলক। মিটিং কেন বাধ্যতামূলক? মিটিংয়ে আপনাকে আমাদের ফাউন্ডেশনের ও কার্যক্রম সম্পর্কে পরিপূর্ণ বোঝানো হবে। আমাদের কার্যক্রম পরিপূর্ণ বুঝতে পারলে এবং উক্ত কার্যক্রম নিজ এলাকায় পরিচালিত করতে পারলে পরবর্তী ধাপে করণীয়। গ্রাহক তথ্য সংরক্ষণ ও কেন্দ্র গঠন। প্রাথমিক অবস্থায় ডিলার প্রার্থীকে ন্যূনতম তিনশো জন গ্রাহকের পূর্ণাঙ্গ তথ্য সংরক্ষণ করতে হবে। নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং গ্রাহকের মতামত সহ তিনশো জন গ্রাহক নিয়ে সমন্বয়ে তিনটি কেন্দ্র গঠন করতে হবে। কাগজপত্র ও অ্যাপয়েন্টমেন্ট। ডিলার হওয়ার জন্য প্রয়োজনীয় সকল কাগজপত্র প্রস্তুত করে আমাদের কল সেন্টার থেকে অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করতে হবে এবং অ্যাপয়েন্টমেন্টের নির্ধারিত তারিখে সরাসরি আমাদের হেড অফিসে উপস্থিত হয়ে ডিলার ফি এবং প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়ে ডিলারশিপ গ্রহণ করতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র কি কি? যে ডিলার নিবে তার এনআইডি কার্ডের এক কপি ফটোকপি, চার কপি পাসপোর্ট সাইজের ছবি, ট্রেড লাইসেন্সের এক কপি ফটোকপি, চেয়ারম্যান সার্টিফিকেট এবং যাকে নমিনি দেবেন তার এনআইডি কার্ডের এক কপি ফটোকপি, দু কপি পাসপোর্ট সাইজের ছবি। আমাদের ফাউন্ডেশনের নীতিমালা জেনে নির্দিষ্ট আবেদন ফি দিয়ে ডিলারশিপ গ্রহণ করবেন।